বিলবোর্ডে বিজ্ঞাপন দিয়ে বান্ধবী খুঁজে বেড়াচ্ছেন ৭০ বছরের বৃদ্ধ। বিজ্ঞাপন দেওয়ার মাত্র ২ সপ্তাহে ৪০০টির বেশি ফোন কল এবং ৫০টিরও বেশি ইমেইল পেয়েছেন তিনি। এই বৃদ্ধ বয়সে এসে তরুণীদের কাছ থেকে এমন সাড়া পাওয়ার কি কারণ? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বান্ধবী কিংবা প্রেমিকা খুঁজতে এখন তরুণরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঢু মারে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিন্ডার সহ এই তালিকায় রয়েছে আরও বিভিন্ন সামাজিক মাধ্যম। এসবের ধার না ঘেঁষে বান্ধবী খুঁজে পেতে রীতিমতো বিলবোর্ডে বিজ্ঞাপন দিয়েছেন এক ব্যক্তি। অবিশ্বাস্য হলেও এমনই এক কাণ্ড ঘটিয়েছে যুক্তরাষ্ট্রের টেক্সাসের এক বৃদ্ধ। আল গিলবার্টি নামক এই বৃদ্ধের বয়স ৭০ বছর। বহু বছর একা থাকার পর গিলবার্টি তার একাকিত্ব দূর করতে একজন বান্ধবীর খোঁজে আছেন, যাঁকে তিনি বিয়ে করতে চান। উপযুক্ত সঙ্গী খুঁজে পেতে তিনি বড় বিলবোর্ডে বিজ্ঞাপন দিয়েছেন, যার খরচ সপ্তাহে প্রায় ৪৫,০০০ টাকা। নিউ ইয়র্ক পোস্টের এক খবরে বলা হয়, গিলবার্টি মাত্র ২ সপ্তাহে ৪০০টিরও বেশি ফোন কল এবং ৫০টিরও বেশি ইমেইল পেয়েছেন। ২০ ফুটের বিলবোর্ডটিতে গিলবার্টির একটি ছবি আছে, যেখানে লেখা আছে তিনি একাকী পুরুষ, বিয়ের জন্য একজন নারীর খোঁজে আছেন। বিয়ে করে তিনি সঙ্গীর সাথে অন্যত্র যেতেও রাজি। গিলবার্টি বলেন, বিজ্ঞাপন দেওয়ার পর তিনি যাদের কাছ থেকে ফোন কল পেয়েছেন তাদের বেশিরভাগই তাকে ধনী ভাবছে, তারা আসলে তার অর্থ চায়। তবে গিলবার্টির আশা তিনি শিগগিরই সঠিক মানুষটিকে খুঁজে পাবেন। তবে সেই মানুষটি এখনও তাকে ফোন করেননি। কর্মজীবনে তিনি ছিলেন একজন ব্র্যান্ড প্রমোটার। এখন তিনি অবসর জীবন কাটাচ্ছেন। গিলবার্টির আগের স্ত্রী তার চেয়ে ২৬ বছরের ছোট ছিলেন। তাই এখন তার সম্ভাব্য সঙ্গী যদি বয়সে ছোট হয় তাহলে কোনো সমস্যা নেই।